অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনার অজানাই থেকে যাবে। আজকের প্রথম প্রশ্ন, ইউটিউব কত সালে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর দুই হাজার পাঁচ সালে। উড়োজাহাজের চাকায় কোন গ্যাস ভরা হয়? সঠিক উত্তর নাইট্রোজেন গ্যাস ভরা হয়। ভারতের সবচেয়ে বেশি পরিষ্কার শহর কোনটি? সঠিক উত্তর ইন্দোর শহর। কখনো কি ভেবে দেখেছেন সাপ তার জিহ্বা বারবার বের করে কেন? সাপ তার জিহ্বা বারবার বার করে কারণ সাপ তার জিহ্বা দিয়ে গন্ধ শোঁকে এবং অক্সিজেন নেয়। প্রাচীনকালে জ্বালানি হিসাবে রকেটে কী ব্যবহার করা হতো? সঠিক উত্তর বারুদ ব্যবহার করা হতো। কোন বিজ্ঞানী এবং কত সালে প্রথম রক্তের গ্রুপ আবিষ্কার করেন? বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার উনিশশো এক সালে প্রথম রক্তের গ্রুপ আবিষ্কার করেন। আপনি কি জানেন মায়ানমার দেশের টাকাকে কি বলে? সঠিক উত্তর কায়াত বলে। চিনি রাখার পাত্রে কি রাখলে পিঁপড়া হয় না? আপনি যদি চিনি রাখার পাত্রে লবঙ্গ দিয়ে রাখেন তাহলে পিঁপড়া হবে না। বিশ্বাস না হলে নিজেই পরীক্ষা করে দেখুন। বলুন তো, কোন প্রাণী চোখ খুলে ঘুমায়?
এটা হয়তো অনেকেরই অজানা যে ডলফিন এক চোখ খুলে ঘুমায়। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। মানুষের চোখ পুরোপুরি বিকশিত হতে কত বছর সময় নেয়? সঠিক উত্তর তেরো বছর সময় নেয়। বলুন তো, কোন দেশের রাস্তার রং নীল? কাতার দেশের রাজধানীর সমস্ত রাস্তা নীল রঙের। নীল আর্মস্ট্রং চাঁদে গিয়েছিলেন, এটা আমরা অনেকেই জানি, কিন্তু আপনি বলুন নীল আর্মস্ট্রং চাঁদে কতক্ষণ ছিলেন? নীল আর্মস্ট্রং প্রায় দুই ঘন্টা তেরো মিনিট চাঁদের মাটিতে ছিলেন। খুবই সহজ একটা প্রশ্ন, সূর্যের আলো থেকে আমরা কোন ভিটামিন পাই? সঠিক উত্তর ভিটামিন ডি পাই। কোন জায়গাতে গেলে আপনি দিনে ষোলো বার সূর্য ওঠা ও সূর্য ডোবা দেখতে পারবেন? আপনি যদি কোনো সময় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যেতে পারেন তখন এটা দেখতে পারবেন। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি চশমা পরে? পাকিস্তান দেশের মানুষেরা সবচেয়ে বেশি চশমা পরে। কোন ব্যক্তি মিথ্যে কথা বলে তাজমহল তিনবার বিক্রি করে দিয়েছিল? ভারতের বিহার রাজ্যের নটবরলাল ভারতের তাজমহল বিদেশিদের কাছে তিনবার মিথ্যা কথা বলে বিক্রি করে দিয়েছিল। খুবই মজার একটা প্রশ্ন, কোন প্রাণীর শরীরের উপর মদ ঢেলে দিলে প্রাণীটি পাগল হয়ে যায়?
সঠিক উত্তর বিছে বা বিছা। কোন প্রাণী জন্মানোর পর দুই মাস পর্যন্ত ঘুমায় না? সঠিক উত্তর ভালুকের বাচ্চা। ডিম পচে গেলে জলে ভাসে কেন? ডিম পচে গেলে ডিমের ভেতরে গ্যাস তৈরি হয়, ফলে জলে ভাসতে থাকে। একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত থাকে? বিশ লক্ষ টাকা পর্যন্ত একটা এটিএম মেশিনে থাকে। আপনি কি বলতে পারেন টি টোয়েন্টিতে টি এর মানে কি? জেনে রাখুন যে টি এর মানে হলো টোয়েন্টি। বলুন তো করোনার বাংলা মানে কি? করোনার বাংলা মানে হলো মুকুট। বাংলাদেশের কোন জেলাকে ওয়াইফাই এর নগর বলা হয়? সিলেট জেলাকে ওয়াইফাইয়ের নগরী বলা হয়। বিশ্বে কত সালে ইন্টারনেট চালু করা হয়? উনিশশো উনসত্তর সালে বিশ্বে ইন্টারনেট চালু করা হয়। আজকের শেষ প্রশ্ন, ইরানের জাতীয় প্রতীক কি? ইরানের জাতীয় প্রতীক হলো চারটি অর্ধচন্দ্র এবং একটি তলোয়ার নিয়ে আল্লাহ লেখা।